চায়না বেশি দিন কিন্তু যায় না, অর্থাৎ CF Moto SR 250 নাকি বিটলবন কোম্পানির Suzuki Gixxer SF 250। এই বাইক দুইটি বাংলাদেশে 250 সিসি সেগমেন্টে বেশ কিছুদিন হলো লঞ্চ হয়েছে। এই বাইক দুইটি সেম সেগমেন্টের সেম ক্যাটাগরির হলেও বাইক দুইটির মধ্যে রয়েছে বিশাল বিশাল পার্থক্য। প্রাইস থেকে শুরু করে পারফরমেন্স সব কিছুতেই রয়েছে বিশাল পার্থক্য। 250 সিসি সেগমেন্টে বাংলাদেশে বর্তমানে এই দুইটি স্পোর্টস বাইকই পাওয়া যাচ্ছে। তো 250 সিসি সেগমেন্টে যদি কেউ বাইক কেনে তাহলে সবার আগে এই দুইটি বাইকের কথাই মাথায় আসতেছে। তো অনেকেই কনফিউজড হয়ে যাচ্ছেন যেটা CF Moto SR 250 সেটার দাম অনেক কম, আবার সেটা চাইনিজ বাইক, আবার Suzuki Gixxer SF 250 সেটার দাম অনেকটা বেশি, সেটা আবার জাপানিজ বাইক। মানুষ এই দুইটার মধ্যে ঘুরপাক খাচ্ছে যে কম দাম দিয়ে চাইনিজ বাইক নিব নাকি বেশি দাম দিয়ে জাপানিজ বাইক নিব, আর কোন বাইকটি থেকে কী কী সুবিধা পাবো বা কী কী ভালো দিক কী কী খারাপ দিক পাবো, এই সকল সব কিছু অনেকেই জানতে চাচ্ছে কমেন্টের মাধ্যমে। তো যারা এই দুইটি বাইক কেনার ক্ষেত্রে কনফিউজড আছেন তাদের জন্য আজকের এই ভিডিওটা বেশ ইনফরমেটিভ হবে। বলতে গেলে একদম চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিব কোন বাইকটা বর্তমান এই সময়ে এসে ভ্যালু ফর মানি হবে। এই ভিডিও থেকে আরও জানতে পারবেন বর্তমান এই সময়ে কোন বাইকটা আপনার কেনা উচিত। প্রথমে এই দুইটি বাইকের প্রাইস নিয়ে আলোচনা করি। বর্তমানে বাংলাদেশের CF Moto 250 SR এর প্রাইস সম্ভবত চলতেছে 3,88,000 টাকা এবং Suzuki Gixxer SF 250-র প্রাইসটা বাংলাদেশে চলতেছে 4.5 লক্ষ টাকা। দামের দিক বিবেচনা করলে 250 SR এর থেকে SF 250-র দাম প্রায় 60-65 হাজার টাকা বেশি, যেটা একটা বাইক কেনার ক্ষেত্রে বেশ ভ্যারি করে। এখন অনেকের বাইক কেনার ক্ষেত্রে দেখা যায় যে বাজেট নিয়ে সমস্যা থাকে। যদি আপনার বাজেট নিয়ে কোনো সমস্যা থাকে তাহলে আমি বলবো SF 250 কেনার থেকে আপনি CF Moto SR 250 বাইকটি নিতে পারেন নিঃসন্দেহে।
কিন্তু না, আপনার যদি মনোভাবটা এরকম হয়ে থাকে যে না, আমার টাকা পয়সার কোনো সমস্যা নাই কিন্তু আমি চাইনিজ বাইক চালাবো না, সেক্ষেত্রে আপনার জন্য একমাত্র অপশন বর্তমান এই সময় হচ্ছে Suzuki Gixxer SF 250।
প্রাইজের পরে এই দুইটি বাইকের যে বিষয়টা দেখতে হয় সেটা হচ্ছে বাইক দুটির পারফরমেন্স। 250 SR এ ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে DOHC single cylinder 250 সিসির একটি ইঞ্জিন, যার থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে 27.5 bhp 9750 RPM এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে 22 নিউটন মিটার 7250 RPM। অপরদিকে SF 250-তে ইঞ্জিন হিসেবে ব্যবহার করা হয়েছে সিঙ্গেল সিলিন্ডার 250 সিসির একটি ইঞ্জিন, যার থেকে এই বাইকটি সর্বোচ্চ পাওয়ার আউটপুট করতে পারে 26.14 bhp 9300 RPM এবং ম্যাক্সিমাম টর্ক আউটপুট করতে পারে 22.20 নিউটন মিটার 7300 RPM। ইঞ্জিনের দিকে বিবেচনা করলে এই দুইটি বাইকের মধ্যে পার্থক্য রয়েছে 19.5 আর 20-এর মতো। দুইটি বাইক যদি আপনি একের পর এক রাইড করেন, মানে পাশাপাশি রেখে রাইড করেন, সেই ক্ষেত্রে পাওয়ারের দিকে এই দুইটি বাইক আপনার কাছে অলমোস্ট সেম মনে হবে। যদিও এই দুইটি বাইকের পাওয়ার সেম, তারপরেও এই দুইটি বাইকের মাইলেজের মধ্যে রয়েছে পার্থক্য। আপনি যদি SR 250-র দিকে যান তাহলে সেই বাইকটি থেকে সিটিতে আপনি এভারেজে 32 to 35 kilometre mileage পাবেন এবং হাইওয়েতে 38 to 40 এভারেজে পাইলেও পাইতে পারেন। কিন্তু আবার আপনি যদি SF 250-র দিকে যান তাহলে সেই বাইকটি থেকে অনায়াসে সিটিতে 35 কিলোমিটার পার লিটার এবং হাইওয়েতে 40+ মাইলেজ পেয়ে যাবেন। SF 250 এবং SR 250 দুইটি বাইক যখন আমি রাইড করি, দুইটি বাইক থেকে ব্রেকিং এবং কন্ট্রোলিং খুব ভালো পেয়েছি।
দুইটি বাইকই দুইটি বাইকের জায়গায় ব্রেকিং কন্ট্রোলিংয়ের দিক থেকে বেশ ভালো। সিএফ মোটো SR 250-র আরও একটা দিক যেটা না বললেই নয়, সেটা হচ্ছে অফিসিয়াল সার্ভিসের যে ব্যাপারটা আছে, তারা এখন পর্যন্ত বাংলাদেশের সব জায়গায় তাদের সার্ভিস সেন্টার অ্যাভেলেবেল করতে পারেনি, কিন্তু যারা তাদের থেকে বাইক নিয়েছে তাদেরকে বাসায় গিয়ে গিয়ে সার্ভিস দেওয়া হচ্ছে। যদিও এটা একটা ভালো দিক, কিন্তু যখন তখন আপনারা সেই সার্ভিসটা নিতে পারতেছেন না। অর্থাৎ আপনার বাসা যদি ঢাকার অনেকটা দূরে হয়ে থাকে, সেক্ষেত্রে আপনার তাদেরকে কনফার্ম মানে ইনফরমেশন দিতে হবে, তারপরে তারা সেই অনুযায়ী আপনাদের জায়গায় লোকেশনে এসে বাইকটা সার্ভিস করবে। এটা বেশ একটা সময় সাপেক্ষ ব্যাপার। যেহেতু হায়ার সিসি বাইকগুলো আমাদের দেশে নতুন, এখন পর্যন্ত হায়ার সিসি বাইকের তেমনভাবে কাজ অনেক মেকানিকই জানে না বা অনেক দোকানে করাইতে পারবেন না। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অফিসিয়াল সার্ভিসের ক্ষেত্রে বা সার্ভিসের ক্ষেত্রে বাইকটা আপনাকে বেশ বেগ পোহাতে হবে যদি আপনার লোকেশনটা ঢাকার বাইরে হয়ে থাকে। এটা আপনার একটু ভাবার বিষয়। বাকি আরেকটা বিষয় রয়েছে, যদি আপনি কমিউটার সেগমেন্টের স্পোর্টস বাইক চান, মানে আপনি স্পোর্টস বাইকের ফিল নিতে চান কিন্তু আপনি স্পোর্টস বাইকের মতো অত কুচা হয়ে হাঁটতে মানে বসতে চাচ্ছেন না, সেক্ষেত্রে আপনারা SF 250টা দেখতে পারেন। কারণ SR 250 থেকে SF 250 riding পজিশনটাই একটু কমফোর্টেবল। বাকি হলো বাইকের লুকসের কথা। লুকস আসলে এটা যার যার উপর ডিপেন্ড করে, তবে আমার কাছে পার্সোনালি SF 250-র থেকে আমার কাছে SR 250-র লুকসটা বেশি অ্যাগ্রেসিভ লেগেছে। এখন আসেন আলোচনা করি কাদের জন্য কোন বাইকটা পারফেক্ট হবে। আপনি যদি একটা স্পোর্টস বাইক চাচ্ছেন কিন্তু আপনি যদি একটু মানে কমফোর্টেবলি রাইড করতে চাচ্ছেন, সেই ক্ষেত্রে আর আপনার যদি বাজেট নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা না থাকে, সেই ক্ষেত্রে আপনার SF 250-র দিকে যাইতে পারেন। কিন্তু আপনার যদি বাজেট নিয়ে একটু সমস্যা আছে, এরপরে হচ্ছে আপনার যদি মানে মানে একদম ফুল একটা স্পোর্টস বাইকের ফিল পেতে চান, মানে ওরকম অ্যাগ্রেসিভ সিটিং পজিশন, ওরকম অ্যাগ্রেসিভ লুকস, সেক্ষেত্রে আপনারা SR 250-র দিকে যাইতে পারেন। তবে যদি আপনাদের অফিসিয়াল সার্ভিস নিয়ে যদি মানে না আপনি চাচ্ছেন না যে অফিসিয়াল সার্ভিস নিয়ে কোনো ধরনের কোনো সমস্যা পোহাতে, সেই ক্ষেত্রে আপনারা SF 250-র দিকে যাইতে পারেন। কারণ SF 250 অর্থাৎ সুজুকির বাংলাদেশে 64টা জেলায় আপনার অফিসিয়াল সার্ভিস সেন্টার পেয়ে যাচ্ছেন, যেটা বর্তমানে সিএফ মোটর পাচ্ছেন না। তো মোটামুটি দুইটি বাইকের মধ্যে এই মেজর পার্থক্যগুলো আপনাদের সাথে তুলে ধরলাম। এই মেজর পার্থক্যগুলো থেকেই আপনি মনে করি যে একটা বাইক নেওয়ার ক্ষেত্রে ডিসিশন নেওয়া সম্ভব। এরপরেও যদি পারেন দুইটা বাইকে আপনি রাইড করবেন, রাইড করে দেখবেন আপনার জন্য কোনটা ভালো হয়। আর যদি বারে বার বলতেছি, যদি আপনাদের বাজেট নিয়ে কোনো সমস্যা থাকে, সেক্ষেত্রে আপনার চোখ বন্ধ করে CF Moto SR 250টা দেখতে পারেন। তবে তার সাথে আপনাদের অফিসিয়াল সার্ভিসের ব্যাপারটাও দেখতে হবে। তো মূলত এই ছিল আজকের ভিডিওটা। আমি আশাবাদী যদি এই ভিডিওটা সম্পূর্ণ এই পর্যন্ত দেখে থাকেন তাহলে এই দুইটি বাইক কেনার ক্ষেত্রে আপনার ডিসিশন নিতে একটু হলেও হেল্প হবে। তো বাইকার্স, আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। দেখা হচ্ছে পরে এরকমই কোনো নেক্সট বাইক রিলেটেড ভিডিওতে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হেলমেট পরে রাইড করবেন, সবসময় সেফে রাইড করবেন। আর একটা কথা সবসময় মনে রাখবেন, আপনার সময় থেকে আপনার জীবনের মূল্য অনেকটা বেশি, তাই সবসময় সেফে রাইড করুন। ধন্যবাদ।